স্যার আমরা কোথায় যাব এখন?
দেশি তুলাবালি গাছ পানিতে ঘুরো পানিতে।
শোন, আসলে এই ম্যামই ঠিক বল কি
ও না, আমি বলছি আমাদের স্কুলে।
না সুন্দর এখানে দেখ কি সুন্দর।
ওয়াও, হ্যাঁ।
আমাদের স্কুল তো সবার থেকে আলাদা, ক্যামব্রিয়ান স্কুল।
দোস্ত শুনো, পানিটা ধরে দেখো, পানিটা মিষ্টি নোনতা না তিতা নাকি ঝাল?
বুঝি নাই কি?
মানে মানে বোর্ডে উঠলে পানিটা ধরবো, ধরে আমরা দেখবো পানিটা মিষ্টি নোনতা তিতা নাকি ঝাল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, টেস্ট করিস তুই, আমাকে বলিস, আমার টেস্ট করার ইচ্ছা নাই। হ্যালো এভরিওয়ান, ভালো আছো তোমরা? ভালো আছো? আমার ব্লগে আসো, আসো সবাই, এভরিওয়ান আসো। মাত্র 100 টাকা না কত টাকা জানি। ভাই এটা আমরা উঠতে পারবো না কেন?
এইটা হচ্ছে Water park.
ওয়াই? না এটার আরো দাম বেশি বুঝছো। দেখ ডাইনোসর, তোর শ্বশুর বাড়ি ডাইনোসর, এটা তোর।
হ্যাঁ। Oh no!
এখানে জনসংখ্যা,
না দেখো আমার শ্বশুরবাড়ি কত কিছু আছে, খাবারের জিনিস আছে।
জনসংখ্যা হ্যাঁ হ্যাঁ খুব ভালো। না তো শ্বশুর বাড়ি নিয়ে তুই কি করতে চাস?
দেখতে থাকো, দেখতে থাকো।
তো শ্বশুর বাড়ি নিয়ে কি করতে চাস?
বুঝি নাই।
তো শ্বশুর বাড়ি নিয়ে তুই কি করতে চাস?
আমার শ্বশুর বাড়ি নিয়ে আমি অনেক কিছু বলতে চাই, অনেক কিছু।
আচ্ছা যেখানে ভিড় পরে বলিস।
ওকে,
দেখছো শুধু আমার চাচা শ্বশুর, ও সরি সরি তোমার শ্বশুর বাড়ি, সরি ভুলে গেছিলাম।
এটা আমার শ্বশুর। এই পর পিসি শ্বশুর বাড়ি যাবো। না না, আমি চাই
না বিথির আবার কিছু নাই বুঝছোস, বিথির আবার 7টা জামাই আছে তো, আর 7টা পোলা পাইন আছে।
ও না, আমাদেরকে অপমান, অপমান, অপমান। তোদের মতো ফকিন্নিদের আমার শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছি, এটা কিভাবে ভাবছি?
হ্যাঁ
কে সুন্দর রে।
স্লোগান দিতে থাকেন।
শ্বশুর বাড়ি যা দাও তা ভিক্ষা দে। আমাদের কাকিরা দিয়ে দিব বল।
বিয়াদব এক নাম্বারের ফাঁকি পোলা পাইন।
আরে জুতার বাড়ি দাও না। আর যেটা আমি থাকলে ওখানে তখন জুতা দিয়ে পিটাই।
থাক, যে সবাই স্কুল যার যার যেটা শিক্ষা আর কি
দিব, তুমি দিব কি কথা দেখছো? এই দেখো, এই দেখো, ব্লগার আপনি
দেখবানে। বিয়াদব এক নাম্বারের। ব্রো আপনি কি বাতাস খাইতেছেন? স্যার ওই যে পিছনে। স্যার এটা আমি উঠতে চাই না, ভয় লাগতেছে।
এটা আছে, এটা আছে।
এটা না, এটা না, এটা নাই
এটা নাই, এটা নাই, এটা আছে।
না ভাই, কি ভয়ঙ্কর। হ্যাঁ সেটাই।
স্যার আগে তাহলে চোখ অনেক
এই চরকিটা কোন সময় উঠবো? কি করবো?